হংসবিলের পাশের মেঠো রাস্তায় ধস নামায় বিপাকে চাষি ও স্থানীয় বাসিন্দারা। নবদ্বীপ ব্লকের মাজদিয়া পানশিলা পঞ্চায়েতের অন্তর্গত মাজদিয়া গাজনতলা সংলগ্ন হংসবিলের মেঠো রাস্তার অবস্থা বেহাল। রাস্তার বেশ কিছু জায়গা উঁচু নিচু, আরেক জায়গায় রাস্তার মাঝে নেমেছে বিরাট ধস, যার জেরে স্থানীয় মানুষ ও চাষিদের চলাচল করা বেশ বিপজ্জনক হয়ে উঠেছে। মাজদিয়া গাজনতলা গ্রাম ও উশিতপুর গ্রামের মাঝে রয়েছে এই বিশাল হংসবিল। এই হংসবিলের পাশে রয়েছে এক লম্বা মেঠো রাস্তা। এই লম্বা রাস্তা বিল আর বিলের উল্টো দিকের চাষের জমির মাঝখান দিয়ে সোজা চলে গিয়েছে স্বরূপগঞ্জ পঞ্চায়েতের ট্যাংরা গ্রাম অবধি। রাস্তার শুরুতে বিলের পাশে বাস করে কয়েক ঘর পরিবার এবং তারপর রাস্তার পাশে রয়েছে বিঘের পর বিঘে চাষের জমি, আমবাগান, মাছ চাষ করার পুকুর ইত্যাদি। এর পাশাপাশি এই বিলেও মাছ চাষ হয়। এমনিতেই এই মেঠো রাস্তা চলার অযোগ্য, আর প্রতি বছর বর্ষাকালে বড়ই বিপজ্জনক হয়ে ওঠে এই রাস্তা। বর্তমানে রাস্তায় ধস নামায় ও রাস্তায় ব্যাপক কাদা জমায় বিপদে পড়েছেন রাস্তার পাশের পরিবার থেকে মানুষ, চাষের জমিতে চাষ করতে যাওয়া চাষি, বিলের মৎস্যজীবীরা। রাস্তার পাশে কয়েকটা ঘর শেষ হতেই রয়েছে ফাঁকা জমি। জমির পাশের এই মেঠো রাস্তার অবস্থা আরও বেহাল। গরু, মোষ ও বিভিন্ন গবাদি পশু চলাফেরা করার কারণে জমেছে ব্যাপক কাদা। কবে এই লম্বা রাস্তা প্রশাসনের নজরে পড়বে তা নিয়ে চিন্তায় সাধারণ মানুষ।
রাস্তাটা এমন অবস্থা হয়েছে, কিছু জায়গা মানে এমন উঁচু হয়েছে, প্রায় 3 ফুট 4 ফুট উঁচু, কিছু জায়গায় একদম গভীর হয়ে গেছে গর্ত। সেই গর্ত দিয়ে আমরা গরুর গাড়ি হোক বা নিজেরা যে চলাচলের ব্যবস্থা সেটুকু পর্যন্ত নেই। এবং একটা জায়গা এতটা পরিমাণে ধস নেমে গেছে, বিলের সাথে এক হয়ে গেছে রাস্তাটা। এই জন্য আমরা সমস্ত চাষিরা কিছু ডালপালা অ্যাড্ডা বেড্ডার মাধ্যমে, এখন তো মাটির ব্যবস্থা নেই, সেই জন্য সেইভাবে খুব মানে বিপজ্জনক অবস্থায় আমরা চলাফেরা করছি। সেটা যাতে খুব তাড়াতাড়ি দৃষ্টিপাত হয় প্রশাসনের, যাতে এই রাস্তা মেরামত করা হয়, সেই জন্য আমি অনুরোধ করব। আমরা সমস্ত চাষিরাই এই রাস্তা সংস্কার হলে উপকৃত হব। আমরা এই রাস্তা দিয়ে দীর্ঘদিন যাবৎ ছোটোবেলা থেকে দেখছি আমাদের চাষের জমি, সমস্ত মাজদিয়া গ্রামের মানুষ, এই চাষিরা চাষ করে। এই রাস্তার বেহাল অবস্থা, নাহলে আমরা যে জমিগুলোতে যাতায়াত করি এই রাস্তা সংস্কার হচ্ছে না বলে আমাদের চাষের কাজে খুব ব্যাহত হচ্ছে এবং আমরা খুব ক্ষতিগ্রস্ত সমস্ত চাষি। সেই জন্য আমরা প্রত্যেক প্রশাসনের কাছেই বলছি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত বা বিডিও, যেইভাবেই হোক এই রাস্তা যদি সংস্কার করা হয় তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হব।
আপনার নাম?
সুব্রত মণ্ডল, মাজদিয়া গ্রামেরই বাসিন্দা আমি। বাবার নাম শঙ্কর প্রসাদ মণ্ডল।